মেয়েদের হাইম্যান বা সতিছদ পর্দা নিয়ে একটা পোস্ট ফেসবুকে ছড়িয়ে পড়ছে যেখানে বহুল প্রচলিত মেডিকেল টেক্স বইয়ের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে নিরানব্বই শতাংশ হাইম্যান ছিঁড়ে যায় সহবাস করার কারণে এবং পরামর্শ দেওয়া হচ্ছে যে বাসরাতে যদি দেখেন রক্তপাত হয়নি তবে বুঝে নেবেন সেই নারী পূর্বে সহবাস করেছে এই ভিডিওতে মেয়েদের ভার্জিনিটি পরীক্ষা করার প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব রেফারেন্স সহ বুঝিয়ে বলবো এগুলো কতটুকু নির্ভরযোগ্য একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল এখনো কোথাও কোথাও আছে সেই তিনটা পদ্ধতি প্রথমে ছোট করে বলি এক পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং নারীদের দুই আঙ্গুল আঙ্গুল ঢোকানো হয় এবং দিয়ে চেষ্টা করা বোঝার হয় জনীপথ কতটুকু টাইট কতটুকু চাপা বা প্রশস্ত দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তাই তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন সাধারণত রেট কেসে এই পরীক্ষাটা করা হতো এখনও কিছু কিছু জায়গায় করা হয় দুই নাম্বার হলো হাইমেন ইন্সপেকশন এই ক্ষেত্রে চোখ দিয়ে দেখা হয় আগেটার মতো আঙুল ঢোকানো হয় না মেয়েদের পথের হাইমেন অনেকে এটাকে সতীচ্ছদ পর্দা নামে চেনেন সেটা পরীক্ষা করা হয় হাইমেনে কোনো ছেঁড়া আছে কিনা থাকলে কোথায় ছেঁড়া হাইমেনের আকার কেমন মুখ কতটুকু বড়